ধর্ষকদের পাহারাদার। জাহাঙ্গীর দাহ হলো।
যে ভিডিওটি দেখেছেন, এই মেয়েরা এখন অবাধে উন্মুক্ত স্থানে ধূমপান করতে পারেন, সেই অনুমতি চাচ্ছে। এটা মামবরির দাবির মতো তারা দাবি করছে যে তারা ওপেনে ধূমপান করবে, কেউ বাধা দিতে পারবে না, কেউ নিষেধ করতে পারবে না। আজকের ধূমপানের জন্য, সিগারেটের জন্য আন্দোলনে নামবে, কালকের ইয়াবার জন্য, পরের স্টেপ থাকবে মদের জন্য, যে আমরা ওপেনে জানি ইয়াবা সেবন করতে পারি, মদ পান করতে পারি, কেউ আমাদের বাধা দিতে পারবে না। এদের আসলে কোনো গার্জিয়ান নাই, এদের সমাজ নাই, এরা সমাজকে নষ্ট করার জন্য এই কাজ করে। এরা স্কুল কলেজে যায় লেখাপড়া করার জন্য না, আমার তো মনে হয় স্কুল কলেজে লেখাপড়া এখন হয়ও না, শুধু হইয়ামাল্লা হয়। তো এদের যদি গার্জিয়ান থাকতো তাহলে এতদূর সাহস পাইতো না। আর স্বরাষ্ট্র উপদেষ্টা যে পদক্ষেপ নিয়েছেন সেজন্য ধন্যবাদ জানাই, তিনি এতদিন পরে একটি ভালো কাজ করেছেন। তার আরও কঠোর হইতে হবে। এই মেয়েরা কোনোভাবেই যেন সমাজকে নষ্ট করতে না পারে সেদিক খেয়াল রাখতে হবে। কোনোভাবেই যেন কোনো মেয়ে ওপেনে ধূমপান করতে না পারে, যদি কেউ করে তাকে আইনের আওতায় যেন নিয়ে এসে শাস্তির ব্যবস্থা করে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।